তো আপনি তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ছিলেন এবং এবার পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তো কি বলবেন অতীতের আপনার যে কাজকর্ম ছিল এবং আগামী দিন কি পরিকল্পনা রয়েছে?
28 তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত আমার দুটা কনস্টিটিউয়েন্সি ছিল। এই দুটা কনস্টিটিউয়েন্সিতে 25টি জিপিবিসি ছিল। এই 25টি জিপিবিসিতে বিভিন্ন এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে individual beneficiary scheme থেকে শুরু করে আমাদের বর্তমান সরকারের যে সমস্ত স্কিমগুলো রয়েছে, আমাদের 28 তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়িকার মাধ্যমে বিভিন্ন স্কিমগুলো আমরা বিগত 5 বছরে আমরা মানুষের কাছে পৌঁছে দিয়েছি। রাস্তাঘাট, জল থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর, শৌচালয় থেকে শুরু করে আমরা মানুষের চাহিদা অনুপাতে আমরা বিগত 5 বছরে আমরা মানুষকে আমরা দিয়েছি। এখনে আমরা মোহরছড়া পঞ্চায়েতে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। তো মোহরছড়া পঞ্চায়েতে যখন আমরা শপথ বাক্য নেব, এরপরে ওই পঞ্চায়েত এলাকার আমার ছয়টি ওয়ার্ড, সাতটি ওয়ার্ড, এই সাতটি ওয়ার্ডকে মোহরছড়া পঞ্চায়েত বিগত সময়ে আবার মডেল ভিলেজ ঘোষণা হয়েছে। এই মডেল ভিলেজের কি কি পরিকল্পনা আমরা করব, যে সাতটা ওয়ার্ডের যে জনপ্রতিনিধি আমরা সবাই মিলে এই এলাকাকে একটি আদর্শ নির্মল গ্রাম হিসেবে আমরা চিহ্নিত করব, এই আশা ও বিশ্বাস নিয়ে আমরা নেমে প্রতিদ্বন্দ্বিতা করছি।
আজকে তো আপনারা নমিনেশন সাবমিট করলেন, তো জয়ের ব্যাপারে কতটা আশাবাদী রয়েছেন আপনারা বিজেপির প্রার্থী যারা রয়েছেন?
আমরা 100% আমরা জয়ী হব, এটাতে কোনো ভুল নেই।
ধরেন একটু, একটা সেকেন্ড ধরেন।
এদিকে স্যার, এদিকে স্যার।
এদিকে স্যার।
অংশের তেলিয়ামুড়ার পঞ্চায়েত স্তরের সকল অংশের অনুরোধ করছি আমাদের ভারতীয় জনতা পার্টির।
না, তুমি কো আমি ক্যান্ডিডেটের লগে প্রস্তারক।
ও প্রাণের ভাই রে, বিজেপি ছাড়া আর কেহ নাই।
এদিকে।